আলুর রসের মধ্যে এই দুইটি উপাদান মিশিয়ে চেহারাতে ভালো করে লাগিয়ে রাখো। চেহারার সমস্যা দূর করতে আর সাবান বা ফেস ওয়াশ ব্যবহার করতে হবে না।
এটা তোমাদের মুখের থেকে সমস্ত দাগ ছোপ, কালো দাগ দূর করে দিয়ে ত্বককে করে দেবে টান টান সুন্দর দাগহীন একদম উজ্জ্বল ঝকঝকে। এটা মুখের পাশাপাশি তোমরা যদি চাও সারা শরীরে লাগাতে পারো, তাহলে শরীরে যেখানে যেখানে দাগ ট্যান পড়ে রয়েছে সেটা কিন্তু উঠে যাবে। খুব সামান্য দুটো উপাদানকে খুব সহজেই মিশিয়ে নিয়ে তৈরি হয়ে যাবে এই সহজ উপায়টি। তো কি সেই সহজ উপায়, চলো তাহলে দেখ।
চেহারায় বিভিন্ন ধরনের কালো দাগ দেখা যায়, চেহারায় দেখবে ঘামে মুখে অতিরিক্ত কীরকম তেল জমে ব্রণ ও ব্রণের দাগ হয়ে যায় এবং সঠিক সময় যদি চেহারার যত্ন আমরা যদি না নিতে পারি তাহলে দেখবে সকল সমস্যা বৃদ্ধি কিন্তু পেতে থাকে। তাই আজ আমি তোমাদের জন্য এমন একটা উপায় নিয়ে এসেছি যা ব্যবহার করলে চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, পাশাপাশি তোমাদের চেহারা হয়ে যাবে সবার থেকে সুন্দর এবং আকর্ষণীয়। তাহলে চলো বন্ধুরা, এই উপায়টি তৈরি করার জন্য কি কি উপাদান লাগবে সেটা আগে জেনে নেওয়া যাক। তো এই উপায়টি তৈরি করতে নিতে হবে আমাদের সবার প্রথমে একটা আলু। দেখো, আলু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আমরা প্রত্যেক দিনই আলু খেয়ে থাকি। এই আলুর মধ্যে থাকে vitamin C, vitamin B complex, potassium, phosphorus. আলুতে কিন্তু প্রাকৃতিক ব্লিচ হিসেবে কাজ করে আলু। আমাদের ত্বকের উপরিভাগের রং কিন্তু উজ্জ্বল করতে সাহায্য করে, কালো দাগকে হালকা করতে কিন্তু সাহায্য করে, দিয়ে ত্বকের কালো দাগ দূর করে এবং ত্বকে খুব সুন্দর একটা উজ্জ্বলতা নিয়ে আসে। তো দেখো, আমি এখানে একটা আলুকে খুব ভালো করে আগে ধুয়ে পরিষ্কার করে নিয়ে খোসা ছাড়িয়ে এভাবে আলুটাকে একটু গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারো। দিয়ে এখানে আমি একটা বাটিতে রসটাকে একটু চেপে চেপে নিয়ে নেব। দেখো, এখানে আমি তিন থেকে চার চামচ মতো আলুর রস নিয়েছি। আলু কি করে, আমাদের চেহারায় যে মৃত কোষ থাকে সেগুলো কিন্তু সরাতে খুব ভালো হেল্প করে, তার সাথে সাথে কি করে চেহারার উজ্জ্বলতা ফিরিয়ে আনে। এবারে এর মধ্যে যে উপাদানটা দিতে হবে সেটা হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। যদি কারোর কাছে চালের গুঁড়ো না থাকে তাহলে সে বাজার থেকে কিনে নিতে পারবে, অথবা বাড়িতে যে চাল থাকে সেই চালও একটুখানি মিক্সিতে গুঁড়ো করে নিতে পারবে। চালের গুঁড়ো কিন্তু রূপচর্চার ক্ষেত্রে ভীষণই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমাদের ত্বককে এক্সফোলিয়েট করে, মৃত কোষ দূর করে, ধুলো, নোংরা, ময়লা, বালি এগুলো সব দূর করে ত্বককে একদম পরিষ্কার করে দেয়। এবারে আমি এখানে দু চামচ মতো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর এখানে আমি মেশাবো ছয় থেকে সাত ফোঁটা মতো লেবুর রস। দেখো, লেবুর রসও কিন্তু আমাদের চেহারাকে মানে ব্লিচিংয়ের কাজ করে। ফলে কি হয়, যারা অনেকেই আছো ব্লিচ করো, তো যারা একবার লেবু দিয়ে তোমরা ব্লিচ করেছো তারা কিন্তু কেউ আর হাজার হাজার টাকা খরচ করে আর ব্লিচ করবে না।
দিয়ে এই তিনটে উপাদানকে খুব ভালো করে একত্রে মিশিয়ে নেব। এমনভাবে মেশাবে যাতে করে প্রত্যেকটা উপাদান কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে একটা পেস্টের মতো তৈরি হয়। তো এটা আমাদের তৈরি হয়ে গেল দারুণ কার্যকারী ফেস হোয়াইটেনিং প্যাক। তো চলো এবারে দেখে নিই এটা কিভাবে ব্যবহার করব। এটা কি করবে, মিশ্রণটি পুরো চেহারায়, হাতে, পায়ে, শরীরের যে কোনো জায়গায় তোমরা এটা লাগিয়ে রাখবে। এটা লাগিয়ে রেখে কিন্তু পনেরো মিনিট মতো অপেক্ষা করতে হবে। তোমরা এটা সকালে, বিকেলে বা রাত্রিবেলা যে কোনো সময় যখনই ফাঁকা টাইম পাবে তখনই কিন্তু এটা ব্যবহার করতে পারো। এটা তোমাদের চেহারা উজ্জ্বল ফর্সা গ্লো আনতে কিন্তু দারুণ কাজ দেবে। এটা ব্যবহার করলে দেখবে তোমাদের স্কিনের যে নোংরা ময়লা, ট্যান বা ডার্ক স্পট, ব্রণ, পিম্পলসের যে দাগ, সেই সমস্ত দাগ ছোপ কিন্তু একদম আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাবে। অবশ্যই এটা একদিনে হবে না, বেশ কয়েকদিন, বেশ কয়েকবার ব্যবহার করার পরে তোমরা রেজাল্ট কিন্তু একদম হাতে নাতে পাবে। তো দেখো বন্ধুরা, দশ থেকে পনেরো মিনিট আমি এটাকে এবার রেখে দেবো। তারপরে দেখো কি করবে, হালকা হাতে একটুখানি স্ক্রাব করে নেবে। স্ক্রাব করলে কি হবে, মুখের ওপরের যে ডেড স্কিন সেলস আছে সেটা কিন্তু উঠে যাবে আর স্কিনটা একদম ভেতর থেকে পরিষ্কার হয়ে যাবে আর অনেক বেশি চকচকে হয়ে যাবে। তো দেখো এবার একটা ভিজে রুমাল দিয়ে আমি মুখটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেব, বা তোমরা চাইলে কিন্তু জল দিয়ে ধুয়ে নিতে পারো। তারপরে তোমরা যে কোনো একটা ময়শ্চারাইজার কিন্তু লাগিয়ে নেবে। এটা ব্যবহার করলে কিন্তু তোমরা সপ্তাহে মাত্র তিনবার লাগাবে, বেশি দিন না, মাত্র সপ্তাহে তোমরা তিনবার ব্যবহার করবে। চেহারা তোমাদের ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে যাবে। কোনো ক্রিম, কোনো দামি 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 ফেস ওয়াশ, কসমেটিক্সের কোনো প্রয়োজন নেই। তোমরা এটা ব্যবহার করো। এটা ব্যবহার করে কেমন রেজাল্ট পেলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও আর তোমাদের মূল্যবান কমেন্ট কিন্তু আমাকে জানাতে ভুলো না। বন্ধু বান্ধবীদের সাথে অনেক বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই ভিডিও অবশ্যই জানাবে। ভালো লাগলে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর ভিডিওটাকে অনেক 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 শেয়ার করে দিও সবার মধ্যে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।